এসো, একটু স্লো, একটু স্লো, একটু স্লো, একটু আস্তে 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 আস্তে। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এই দাঁড়িয়ে যাও। সবার লাস্টে
কি হচ্ছে, কি চলছে এটা কি?
কি হচ্ছে না কি?
দেখে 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 পড়ে যাবে।
উল্টাবো না, পড়বো না, উল্টাবো না।
আচ্ছা, ওকে।
দাঁড়িয়ে যাও, লুক দাও।
সবাই রয়েছে এখানে।
আসো,
আরে না, সামনে দাঁড়ানোর জন্য তাহলে হবে তো না, এতক্ষণ ধরে তো
চলো এদিক দিয়ে, চলো এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। বাইকটাকে করি, বাইকটা হিসাবে করে নিই। 16 গেট ওয়েট করো, 16 গেট ওয়েট করে যাও। জমজমাট সেলিব্রেশন, সকাল থেকে দাদার সঙ্গে কথা হয়েছে,
কথা হয়েছে।
কেমন লাগছে, তিনি কি বললেন?
খুব তিনি বললেন যে আরও ভালো কাজ করতে হবে, আরও উন্নতি করতে হবে, আরও মানে হাজারের পাশে আরেকটা শূন্য হলে খুব ভালো হয়, তার চেষ্টায় আমরা রয়েছি।
এতটা ভাবতে পেরেছি যেদিনকে শুরু হয়েছে সেদিন থেকে 100 পর্বের মাইলস্টোন আজকে?
খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে, মানে দেখতে দেখতে 100টা পর্বে পা দিয়ে দিয়েছি, মানে সেই ফার্স্ট এপিসোড বোলপুর, সেখান থেকে এখানে খুব এক্সাইটমেন্ট চলছে।
কি আমরা দেখতে পাচ্ছি একদম বিয়ের লুক, জমজমাট সব পর্ব নিশ্চয়ই চলছে,
অবশ্যই আজকে আমার বিয়ে, আজকে আমার পর্ব চলবে, অ্যাকশন আছে, ড্রামা আছে, ফুল অন একটা এপিসোড তৈরি হবে।
দর্শকরা কি বলছে?
দর্শকরা খুব ভালোবাসা দিচ্ছে, সবাই খুব ভালোবাসা দিচ্ছে, সবাই খুব সাপোর্ট করছে। তোমাদের ভালোবাসাটা দরকার আমাদের কাজের জন্য, আমরাও চেষ্টা করছি।
ফাইনালি দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো যে শোলক শাড়ি দেখতে হবে, কারণ শোলক শাড়িতে অনেক অনেক নতুন নতুন টুইস্ট আসছে, তার জন্য চোখ রাখতে হবে শোলক শাড়ি ঠিক সন্ধ্যে 7:30টায়, only on Sun Bangla।
Thank you.
দিদি, তুমি একটু চেপে যাও, তোমার মাথা ঢুকছে।
আজকে দেখতে দেখতে 100 পর্ব হয়ে গেল, কেমন লাগছে বলো?
ভাবা যায় 100টা পর্ব অতিক্রম করে চলে এলাম আমরা, দেখতে দেখতে হাজার হয়ে যাবে এটাই ভাবছি আপাতত। খুব ভালো লাগছে।
চক্রান্ত কেমন চলছে? চক্রান্ত কেমন চলছে?
চক্রান্ত বলতে দেখো, মানুষ যখন একটু পাওয়ার পজিশনে থাকে তখন অনেক কিছু অনেকভাবে করতে চেয়েও পারে না, কিন্তু এখানে আঁচল অনেক কিছুই করার চেষ্টায় আছে। কারণ একটা তো ঠিক যে এত বছর ধরে আমাদের তৈরি করা যে বিজনেসটা পার ইন্ডাস্ট্রিজ, সেইটা তো কোনো আশেপাশে কম্পিটিটর that টুক জমিনহাটা থেকে দুটো মেয়ে উঠে এসেছে, যারা বেসিক্যালি আমারই আন্ডারে কখনো দিনমজুর হয়ে কাজ করেছে, সেইটা তাদের উঠে মানে বেরিয়ে এসে কম্পিটিটর হওয়াটা তো কেউ সহ্য করতে পারবে না। এটা যদি আমরা ন্যাচারালি এই রাগটার পেছনে আমি যথেষ্ট লজিক পাই, কারণ বিজনেস মানে এভাবেই কাজ হয়, কম্পিটিশন এভাবেই মেরে দেওয়ার চেষ্টা হয় যারা অলরেডি এস্টাবলিশড। তো সেইভাবেই আমি প্রথম দিক থেকেই আমার কোনো লজিকে অসুবিধা হয়নি। তবে মেয়ে দুটোকে আলাদা করে সহ্য করতেও পারে না আঁচল, মানে আমি পারি না শোলক বা শাড়িকে। দেখছি কিভাবে নির্মূল করা যায় গোড়া থেকে।
Thank you, thank you.
মাসির শাড়ি।
ওর শালিকা আমি।
হ্যাঁ, জামাইবাবু কতটা টাইম দিচ্ছে শুনি একটু।
টাইম দেয় না, খুব লেগপুল করে, মানে সব থেকে লেগপুল করে যে
কিরকম ভাবে লেগ পুল করে?
সব রকম ভাবে, মানে ওয়েটা জিজ্ঞাসা করে,
হ্যাঁ, বলছি কালকে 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 একটা সিন চলছিল, ক্লোজ চলছিল। তো যখন ক্লোজ চলে আমি সামনে দাঁড়িয়েছিলাম, আমি কিছু সামনে দাঁড়িয়ে একটা এরকম করেছে, হেসে ফেলেছে।
মানে আমার একটা গম্ভীর সিনও এরকম এরকম করে দিচ্ছে।
তারপরে ও সেম জিনিসটা আমাকে করার জন্য আমার যখন ক্লোজ চলছে আমার সামনে ও আর শোলক এসে হাসছে, হাসতে করছে।
হিরোইনদের খবর তুমি ইন্দ্রনীলের কাছে?
একদম হিরোর কাছেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সবার না, আমার খবর তো পাবে না ওর কাছে,
হিরো কাছে সবার খবর পাওয়া যায়, সবার খবর রাখে, সবার বাবারও খবর রাখে। এই যে বাবা, না না, বাবারও খবর রাখি আমি।
এটা কি বলছে কৌশিক, ঠিক বলছে না?
আমাকে পাত্তাই দেয় না ও।
আমি আমি বাবার সাথে থাকলে কত হিরোইন এরকম মানে বের হয়ে যায়।
না না না, আমাকে পাত্তাই দেয় না,
বাবাকে নিয়ে শুধু আমি বাবার হাতটা ধরে স্টুডিওতে বেরোবো, ব্যাস হয়ে গেল একদম।
তাই না?
অল লাইমলাইট এইদিকে থাকবে।
লাইমলাইটের দিকে হ্যান্ডসাম বাবা,
কে ভাই আপনি জানেন না, ও একদম সুপার উস্তাদ,
এরকম হ্যান্ডসাম বাবা আমার,
খলিফা জিনিস একদম, বুঝতে পেরেছেন?
বাবার থেকেই পাওয়া।
মিষ্টি মিষ্টি যে হাসে, মিষ্টি মিষ্টি হাসে, তবে ভীষণ অনেস্ট ছেলে, ভীষণ ভালো ছেলে, সত্যি সত্যি খুব ভালো ছেলে, মানে সেটা ক্যামেরার সামনে বলেছেন। আর অল্প বয়স, প্রচুর হাতছানি আছে, আমি সেটাকে খারাপ বলবো না, তো সেই হাতছানিতে মাঝে মধ্যে সাড়া দেয়, ঠিক আছে, সেটা তো
বাবা
এই অন্তর্নিহিত মানেগুলো আমরা মানে শব্দের মানেগুলো বুঝতে পারছি, কিছু জিজ্ঞাসা করতে পারছি না কিছু।
না থাকবেই তো, সুন্দর দেখতে হ্যান্ডসাম ছেলে, মাসেল ফাসেল বাইসেপ ট্রাইসেপ আছে, হ্যাঁ, তো হাতছানি থাকবেই।
বা
তবে ওইটাকে একটু সামলে রাখি আমি,
একদমই।
আচ্ছা,
যে খুব বেশি যেন হাতছানির দিকে না যায়, তাহলে আবার আউট অফ ফোকাস হয়ে যাবে।
এই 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 শোলক শাড়ি সেটে one of the closest person to my heart is my father Kaushik দা। মানে আমার খুবই কাছের একজন মানুষ এবং আমরা একসাথে মেকআপ রুম শেয়ার করি এবং আমরা এত কিছু গল্প করি, সব কিছু, সব বিষয়, ভালো বিষয়, অনেক কিছু গল্প করি এবং খুব ভালো সময় কাটাই আমরা দুজনে, কোয়ালিটি টাইম স্পেন্ড করি।
তার মানে বলা যায় 100 পর্ব পার করে জমজমাট সময়টা।
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম একদম
জমজমা। তবে 100 কেন, আপনাদের বারবার আসতে হবে,
একদম
একদমই
মানে প্রত্যেক 100-তে বারবার আসতে হবে, এরকম বড় বড় কেক হবে, অনেক কিছু হবে।
এরকম শত শত আরও আসতে হবে।
আপনারা 100-তে কিন্তু ভাববেন না যে আর আসবেন না, খুব শীঘ্রই 200-তে আসতে হবে, দেখতে দেখতে হয়ে যাবে দেখবেন।
একদমই না। আর এই মুহূর্তে গল্প কি চলছে?
এই মুহূর্তে যে গল্পটা চলছে, শাড়ির বিয়ে নিয়ে একটা ট্র্যাক চলছে।
বাড়ি থেকে মানে প্রিয়দর্শিনী আর আঁচল মুখার্জি শাড়ির একজনের সাথে বিয়ে ঠিক করেছে, কিন্তু আমরা সেই বিয়েটা দিতে চাইছি না, আমরা অন্য একজনের সাথে বিয়ে দেওয়াতে চাইছি। কিন্তু সেই বিয়েটা কার সাথে দেওয়াতে চাইছি, আলটিমেটলি কার সাথে বিয়ে হবে সেটা দেখতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে শোলক শাড়িতে সান বাংলার পর্দায় রোজ সন্ধ্যে 7:30টায়।
Thank you.
এইটাই মনে মনে এটাই চাই।
যত সময় যাচ্ছে
Thank you so much.
এই তো এটাই খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, একটু সবাই মিলে দাঁড়িয়ে গেলে ভালো, আমরা একটা ছবি পেয়ে যাই।
কার কে ফোন ঢোকাচ্ছে, কে ফোন ঢোকাচ্ছে?
এই তো দাঁড়িয়ে আছি সবাই।
সব প্রেশার গুলো
নাও খাওয়াও, কেক খাওয়াও।
ইয়ে ঢুকছে রে,
এই ছবি উঠছে।
শোলক ইন্দ্রনীলকে খাওয়াও।
প্রিয়াঙ্কা তো স্ট্যান্ড ঢুকছে।
এইটা দিয়েই খাও।
আচ্ছা, বৌদি ননদকে কেক খাওয়াও একটু।
কেক খাবে না?
বৌদি
ননদকে কেক খাও,
কেক খাওয়াও একটু।
ফোন ঢুকে যাচ্ছে রে বাবা।
আমি একটু দুই বোনকে খাওয়াই।
বেটার আসতো।
আরে হাতটা সামনে গিয়ে বাড়া।
করে নাও, বাইকটা করে নাও।
100 পর্বের সেলিব্রেশন কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব এক্সাইটেড। 100 পর্ব এরকম মানে এই জাস্ট চলে গেল আর কি। খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড। আমরা আরও চাই যেন এরকম আরও 100 100 100 100 হতেই থাকুক।
আসছো অনস্ক্রিন বিয়ের পর কেমন কাটছে? না
অন স্ক্রিন হ্যাঁ দেখতে পাচ্ছ তো, মারপিট আরও বেড়ে গেছে। মারপিট ঝগড়াঝাটি সব মিলিয়ে মিশিয়ে ভালোই চলছে।
আর অফস্ক্রিন বন্ডিং সবার সাথে?
হ্যাঁ, সবাইকে জিজ্ঞেস করতে পারো, সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়েছে। খুব মজা করে আমরা একসঙ্গে সবাই কাজ করি, খুব ভালো চলছে সবটাই।
আজকে দাদার সঙ্গে কথা হলো, দাদা কি বললো?
হ্যাঁ, সকালে কথা হয়েছে একটু, বাট মানে তেমন এখনো কথা হয়নি আর কি। আমার এক্সাম ছিল, আমি একটু আগে জাস্ট ফিরেছি।
তো ফাইন, দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো এরকমই ভালোবাসতে থাকুন, এরকমই আশীর্বাদ করুন, যাতে আমরা এরকম অনেক শো 100 100 100 করে অনেকগুলো এপিসোড আপনাদের মনের মধ্যে শোলক শাড়ি একদম যেন সবসময়ের জন্য রেখে দিতে পারি।